সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি শোক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে পোপ ফ্রান্সিস। তিনি গতকাল একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের অষ্টআশি বছরে তিনি ভ্যাটিকান সিটিতে মারা যান। তার আগের দিনও তিনি শান্তির বাণী দিয়ে গেছেন সারা বিশ্বকে। তিনি বলছেন যে সারা বিশ্বে তিনি শান্তি চান। তিনি ছিলেন দয়া, শান্তি এবং প্রান্তিক মানুষের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি চলে গেছেন, কাঁদিয়ে গেছেন সারা বিশ্বকে। সুপ্রিয় ভিউয়ার্স, পোপ ফ্রান্সিস ছিলেন ইতিহাসের প্রথম ল্যাটিন আমেরিকার পোপ। তিনি দুই হাজার তেরো সালে ভ্যাটিকান সিটির পোপ নির্বাচিত হন। তারপর থেকে তিনি দরিদ্র অসহায় মানুষের প্রতি কাজ করে গেছেন। তিনি অনেক কাজ করেছেন দরিদ্র মানুষের জন্য, অসহায় মানুষের জন্য। তিনি অনেক কাজ করে ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবেন। তার মৃত্যুতে ভ্যাটিকান সিটিতে নেমে এসেছে শোকের ছায়া। সেই সাথে সারা বিশ্বের ক্যাথলিক সম্প্রদায়ের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। তার মানবিকতা, সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি এবং সকলের জন্য মমতা এবং সহমর্মিতা চিরস্মরণীয় হয়ে থাকবে। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট সহ বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানরা। সুপ্রিয় ভিউয়ার্স, তিনি আগের দিনও, অর্থাৎ মৃত্যুর ঠিক আগের দিনও তিনি শান্তির বাণী দিয়ে গেছেন। তিনি বলছেন, যুদ্ধ নয়, শান্তি চাই। সেই শান্তির বাণী সারা বিশ্বে প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশাই সকলে করছেন। তাহলে তার আত্মা শান্তি পাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে তার শোকের জন্য, তার মৃত্যুতে ইটালির যেসব ফুটবল খেলা হয় সেই সব ফুটবল খেলাগুলোকে স্থগিত করা হয়েছে। সেই সাথে রোম এবং লাসিও ক্লাবের সমস্ত কর্মকর্তারা তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন, গভীর শ্রদ্ধা জানিয়েছেন সমগ্র ক্যাথলিক সম্প্রদায়েরা। সুপ্রিয় ভিউয়ার্স, তার সেই বাণী, তার সেই সহমর্মিতা, এটাই যেন প্রতিষ্ঠিত হবে, সেটাই সকলের প্রত্যাশা। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সাথে নতুন পোপ নির্বাচনের জন্য প্রক্রিয়া চলছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখা যাক কে হবেন পরবর্তীতে পোপ। সেই পোপ আবার কোন শান্তির বাণী নিয়ে আসবেন, সেই শান্তিতে বিশ্বময় শান্তিতে প্রসিত হবে। পোপ ফ্রান্সিস তিনি জনগণের পোপ হিসেবে পরিচিত হয়েছিলেন। তার কাজ, তার কর্ম, তার ব্যবহার, তার আচার ব্যবহারে তিনি বিশ্বের সবার কাছে সমাদৃত হয়েছিলেন। তার মৃত্যুতে একজন দয়াবান পোপকে হারালো সারা বিশ্ব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।